একটা কথা বলার মানুষ প্রত্যেকের জীবনে থাকা দরকার। কত মানুষ আছে যারা দুটো কথা বলতে চায় শুধু, অথচ তাদের কাছে এমন একটা মানুষ নেই যার কাছে গিয়ে তারা বলতে পারে মনের ভেতরে কি কি জমে আছে, কত কত পরিমাণে জমে আছে। তারা তারা হন্যে হয়ে একটা মানুষ খোঁজে, ছটপট করে এমন একজনের জন্য যার সাথে সে দুটো কথা বলতে পারবে শুধু, আর কিচ্ছু না। যে কেবল মন দিয়ে শুনবে তার তিত্তিরে অনুভূতির প্রবাহ বয়ে যাওয়ার আওয়াজ। জরুরি নয় কথা বলার মানুষটার সাথে প্রেম ভালোবাসার সম্পর্ক হতেই হবে, জরুরি নয় তার সাথে দেখা হতেই হবে, ছুঁয়ে দেখতেই হবে। সম্পর্কের কোনো কোনো নাম না হলেও চলবে। হয়তো সে বয়সে অনেক ছোট, হয়তো বা অনেক বড়, হয়তো সে ঠিক চেনাও নয়, হয়তো বিপরীত লিঙ্গের বা হয়তো একই লিঙ্গের, হয়তো জানেও না কি ঠিকানা, কি করে। বহুদিন ধরে কথা জমে থাকলে একাকিত্বের দৈত্য বাসা বাঁধে মানুষের ভেতরে। সে ধীরে ধীরে অবশ করে দেয় অনুভূতি, ভালো থাকার ইচ্ছে, মিশতে পারার চেষ্টাগুলোকে। অবশেষে হাঁসফাঁস করতে করতে আস্তে আস্তে ডুবতে থাকে একটা একটা আস্ত মানুষ। একাকিত্ব আসলে একটা বিশাল সমুদ্রের নাম। সেই সমুদ্রে যে মানুষটা ক্রমাগত ডুবতে থাকে, তার কাছে একটা কথা বলার মানুষ পাশ থেকে ভেসে যাওয়া জাহাজের মতো। কথা বলুন, যে আপনার সাথে দুটো কথা বলতে চায় তাকে শুনুন, যার সাথে আপনি দুটো কথা বলতে চান তাকে বলুন। পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে অন্তত একটা করে কথা বলার মানুষ থাকলে দুঃখ এতটা ছোঁয়াচে হতো না।